আপনি কি নিজের ব্যবসা, ব্র্যান্ড বা ব্যক্তিগত নাম নিয়ে একটা ফেসবুক পেজ খুলতে চান? আজকের ভিডিওতে দেখাবো মোবাইল দিয়ে মাত্র কয়েক মিনিটে কিভাবে প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করবেন। প্রথমে আপনার মোবাইল ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করুন। তারপর ডান দিকে থাকা মেনু আইকনে ক্লিক করুন। এবার পেজেস অপশনে যান এবং ক্লিক করুন। এরপর উপরে ক্রিয়েট লেখা আছে, সেখানে ট্যাপ করুন। এরপর নিচের দিকে দেখতে পারবেন গেট স্টার্টেড লেখা রয়েছে, এই লেখার উপর ক্লিক করুন। এবার আপনার পেজের একটা সুন্দর নাম দিন, যেমন ব্যবসার নাম, ব্র্যান্ডের নাম অথবা নিজের নাম। নাম ঠিক করতে না পারলে এমন নাম দিন যা সহজ, মনে রাখার মতো এবং সার্চ লিস্টে আসবে, যেমন Milon Tech Expert. এরপর নেক্সটে ক্লিক করুন। নাম দেওয়ার পরে আপনার পেজ কোন বিষয় হবে তা সিলেক্ট করতে হবে, যেমন digital creator, personal blog, business service, clothing brand. আপনার পেজের বিষয় অনুযায়ী ক্যাটাগরি বেছে নিন। এরপর ক্রিয়েটে ক্লিক করুন। এরপর আপনি দুইটা অপশন দেখতে পারবেন, তার মধ্যে নিচের অপশনটা সিলেক্ট করবেন এবং কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করুন, আবার নেক্সটে ক্লিক করুন। এরপর নিচের দিকে দেখতে পারবেন ডান লেখা আছে, সেখানে ক্লিক করবেন। তাহলে আপনার একটা প্রফেশনাল ফেসবুক পেজ খোলা হয়ে যাবে। এভাবেই খুব সহজে আপনি মোবাইল দিয়ে একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এরকম টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।